দেখো, আমি এখন একটা রেসিপি করছি, রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করছি। বানিয়েছি এগুলো পনির, পনিরগুলো ভেজে নিয়েছি। এদিকে আমি সবজি দিয়ে পনির রান্না করছি। এতে আছে ক্যাপসিকাম, ফুলকপি, গাজর আছে, মটরশুঁটি আছে, তারপরে তোমার আলু আছে, বিভিন্ন ধরনের, হ্যাঁ, বিনস আছে। দেখতেই পাচ্ছ, সব রকম সবজি দিয়ে এটাকে আমি পনিরটা রান্না করব। তো আগে আমি পনিরটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি, আর এদিকে সব রকম সবজিগুলো ভালো করে ভেজে নিয়ে রেখে দিয়েছিলাম। তো এবারে মশলা বানিয়ে রেখেছিলাম আগে থেকে, এই যে আমি ঢেলে দিয়েছি। যাই হোক, অনেক কিছু তোমাদেরকে আগে থেকে দেখানো হয়নি, বলে দিচ্ছি তার জন্য। তো আমি জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব এক জায়গায় করে আর আমি মিক্সড করে রেখে দিয়েছিলাম, সেটা ঢেলে দিয়েছি। আদা কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছিলাম, সেটাও তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়েছি গরম মশলা, ডালচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়েছিলাম। তার মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে সবজিগুলো আগে থেকে আমি ভেজে রেখেছিলাম, তো সেই ভাজা সবজিটা মশলাটা ভালো মতন কষা হয়ে গিয়েছে, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এখনও গ্যাস আমি কমিয়ে দিয়ে রেখেছি। দিয়ে আস্তে আস্তে করে আমি তরকারিটা ভালো করে কষছি। তো কষা হয়ে গেলে আমি জল দিয়ে দেবো। তো এইভাবে তোমরাও পনির বানিয়ে খেয়ে দেখবে নিরামিষ দিনে, অসাধারণ টেস্টি এই পনির। পারলে এর সাথে টক দই দেবে, টক দইটা আমার কাছে নেই। আর চালমগজ আর সর্ষে আর কাজু বাদাম বাটা একসাথে মিক্সড করে দিয়ে আর সুন্দর করে কষে নিয়ে তরকারিটা বানিয়ে খেয়ে দেখো, একদম মুখে লেগে থাকবে, মনে হবে যেন আরও দিলে আরও খেয়ে নেবো, এরকম মনে হয়। তো যাই হোক বন্ধুরা, বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার সবজিটা পুরো কষা হয়ে গেছে। এই যে পাশ থেকে সব তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। আমি একটা কথা বলতে ভুল হয়ে গেছে আমার। পোস্ত, কাজু বাদাম আর চাল মগজ একসঙ্গে বেটে আর টক দই একসাথে ফাটিয়ে আর ভালো করে সুন্দর করে কষে সবজিগুলো দিয়ে আর তার সাথে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো তো আগে থেকে বলেই দিয়েছি, সব কিছু দিয়ে সুন্দর করে ভালো করে মশলা দিয়ে সবজি দিয়ে কষে তরকারিটা করবে, অসাধারণ টেস্টি হবে। তো বন্ধুরা, এবারে আমি তরকারিটা খুলে দেখি। মাঝখানে পনিরটাও দিয়ে দিয়েছি, এই যে দেখানো হয়নি। যাই হোক, আমার মোটামুটি তরকারি রেডি। এবার একটু ঘি, একটু গরম মশলা দিয়ে আমি এবারে নামিয়ে নেব। এই যে গরম মশলার গুঁড়ো একটু ছড়িয়ে দিলাম। এই যে ঘিও দিয়ে দিলাম। ব্যাস, এবারে আমার তরকারি রেডি পরিবেশন করার জন্য। বন্ধুরা, নামিয়ে নেব, নিয়ে এবার পরিবেশন করব। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও ওরকম অসাধারণ সুন্দর হয়েছে। তো এইভাবে বানিয়ে তোমরাও খেয়ে দেখো। তো ভিডিওটা এই অবধি শেষ করলাম। সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, আর ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিও।